এই যে সেই চাবি, আজকে এই গাড়িটা আমি চালাবো। আমাদের কেওরজোর থেকে ঘাগড়া, মিঠাবন, এরপরে বালিখলা, তারপরে কিশোরগঞ্জ, এইসব জায়গায় টিপ মারতে পারবো আমি, ঠিক আছে? Hello guys, welcome to my YouTube channel Tiger GP Rajib ভাই ইউটিউব চ্যানেলে ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমার একটা জীবনের সবচেয়ে বড় একটা জিনিস শেয়ার করতে যাচ্ছি, কারণ গ্রামে আসার পর অসুস্থ হয়ে পড়ছি। অসুস্থ নিয়ে আসার আমি চট্টগ্রাম থেকে গ্রামে আসছি। এখন গ্রামে কি করব। গ্রামে আমার আব্বুর একটা গাড়ি আছে, সেই গাড়িটা অনেক আগে আমি চালানো শিখছিলাম 2015-তে। এখন আমি আবার ওইটা হাতে একটু কন্ট্রোল করার জন্য জাস্ট গাড়িটা নিয়ে বের হয়েছি। গাড়িটা চালানো ক্লিয়ার হয়ে গেলে তারপরে মনে হয় এই জায়গায় মাঝে মাঝে আব্বু যখন যখন গাড়িতে যাবে না তখন আমি সেই গাড়িটা নিয়ে বের হবো আর কি, কয়েকটা টিপ মারবো, এতে যা হয় আর কি হাত খরচের টাকা। আর আবার সুস্থ হয়ে চলে আসবো চট্টগ্রামে, কারণ চট্টগ্রামের রিয়াদ ভাই, সাদ্দাম ভাই, হৃদয় এবং আমাদের যেই টিম মেম্বারগুলো আছে তাদেরকে ছাড়া আমার ভালো লাগবে না। জাস্ট সবার কাছে দোয়া চাচ্ছি যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার চট্টগ্রামে চলে আসতে পারি। আর আমাদের টাইগার গ্রুপের মিলন মেলা তো এই মাসের 22 তারিখ রোজ শুক্রবার, যারা আপনারা আসতে চান অবশ্যই চলে আসবেন। আমি মিলন মেলাতে আসতেছি, আপনারা যদি আমার এই ভিডিওটা দেখা থাকেন তাহলে অবশ্যই আমি বলবো আপনাদেরকে যে আমাদের টাইগার গ্রুপের মিলন মেলায় আপনাদেরকে দাওয়াত রইল, আপনারা সবাই চলে আসবেন টাইগার গ্রুপের মিলন মেলায়। নভেম্বর মাসের এই যে রানিং চলতেছে নভেম্বর মাসের 22 তারিখ রোজ শুক্রবার চট্টগ্রাম আগ্রাবাদ কর্ণফুলী শিশু পার্কে আমাদের টাইগার গ্রুপের মিলন মেলা হতে চলেছে। আর এখন আমি আপনাদেরকে দেখাবো, গাড়িটা চালাবো, সেই গাড়িটা চালায় একটু দেখাবো। এই যে সেই চাবি, আজকে এই গাড়িটা আমি চালাবো। চালায় সেটা আমি এর আগেও বলছি, এটা আমি 2015-তে চালানো শিখছি। জাস্ট অনেক দিন ধরে আমি এই গাড়িতে হাত দিই না, তার জন্য আজকে একটু নিয়ে বের হয়েছি। তো এই জায়গায় একটু চালাবো, আর এই জায়গায় ফাঁকা জায়গা আছে যে আপনাদেরকে একটু ভিডিওটা করে দেখানোর জন্য। আমি চাই, আমি যে এই কাজটা হয়তো আমার বাবা করতেছে, এখন হয়তো আমারও করতে হইতে পারে, ঠিক আছে? যে আমি সবসময় যে চট্টগ্রামে অন্যের কাজই করবো তা না, যেরকম আমাদের গাড়ি কিনে ফেলেছে, তাহলে এখন তো ভবিষ্যতে আমাদের হয়তো গাড়িটাও আমার চালাইতে হইতে পারে। তার জন্য আমার আগের থেকে শিক্ষা আছে চালানো, তাও আমি আবার হাতটা একটু প্র্যাকটিস করে নিতেছি যেন প্রবলেম না হয়, নেক্সট টাইম আমি টিপ মারতে পারি, ঠিক আছে? আপনাদেরকে একটু চালায় দেখাবো, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম।
গাড়িটা আমি যখন চালাইতাম আমার হাতে নিউট্রাল হইতো না, বন্ধ হয়ে যেত, স্টার্টটা বন্ধ হয়ে যেত, তার জন্য আমি একটু বেরোইছি। আর কিছু না, যে গাড়িটা এই যে নিউট্রাল করছি, এই নিউট্রালের পরে আমার গাড়িটা স্টার্ট বন্ধ হয়ে যেত, যেন নিউট্রাল করার পরে স্টার্টটা বন্ধ না হয় তার জন্য বেরোইছি আর কি। আর তিনটা রাউন্ড দিব, দিয়ে পরে এই ভিডিওটা শেষ করে দিব। গাড়িটা আজকে আপনারা দেখছেন যে কিছুক্ষণ আগে আমার হাতে স্টার্ট বন্ধ হয়ে গেছে। এই প্রবলেমটার কারণে আমি গাড়িটা আবার হাতে নিয়ে এসে একটু রানিং করলাম, যে হাতটা ক্লিয়ার করলাম, যে সময় হলে দেখা যায় আব্বু যখন গ্রামে, আব্বু যখন বাইরে বাসায় থাকবে তখন আমি এই গাড়িটা নিয়ে বের হবো চালানোর জন্য। আজকে ভিডিওটা বেশি বড় করতে যাচ্ছি না, আজকে এই যে এখন গাড়িটা নিয়ে চলে যাব, বাসার সামনে নিয়ে রেখে দেবো। তো আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি, খুদা হাফেজ।